আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, এই ভিডিওটি যারা দেখছেন আপনারা অনেকে হয়তো প্রবাসী, আমিও একজন প্রবাসী। একটু লক্ষ্য করলে বুঝবেন, আমি যে সময়টা ভিডিওটা ধারণ করেছি তখন সময় ছিল 5টার একটু পর, ফজরের পরে। হয়তো ভাবছেন কথাগুলো আপনাদেরকে কেন বলছি, বলছি তাহলে শুনুন। ভোর 5টায় উঠেই আমরা অনেক প্রবাসী ডিউটির জন্য রেডি হতে বাধ্য হই। অনেকে হয়তো একটু আগে অথবা একটু পরে ঘুম থেকে ওঠেন, অনেকে হয়তো সারা রাত কাজ করেন, কারো শীত গ্রীষ্ম বর্ষা বলতে কিছুই নেই। মানে পরিস্থিতি যেমনই হোক আমরা কিন্তু ডিউটিতে যেতেই হবে, না গেলে কিন্তু আমাদের স্যালারি আসবে না। তো ওই একটা তাড়নায় আমরা কিন্তু সকলে বাধ্য হই, বা মালিকের কথা শুনতে হবে এই জন্য হোক, যেভাবে হোক আমরা কিন্তু আমাদের জন্য কোনো ছাড় হয় না, ডিউটি আমাদেরকে করতেই হয়, সে যত কষ্টেরই হোক, আপনি ঘুমান অথবা না ঘুমান, এভাবে কিন্তু আমাদের দিনটা কেটে যায়। তো কথাগুলো এই জন্য বলছি, একটু চিন্তা করে দেখুন, সেই পরিশ্রমের অর্ধেক যদি পরিশ্রম আমাদেরকে কেউ দেশে করতে বলা হয়, আমাদের মধ্যে অনেকেই আছে আমরা পরিশ্রম করতে রাজি হই না কিংবা অলসতা দেখাই। তো প্রিয় ভাইরা, অনুরোধ থাকবে এবার একটু থামুন, চিন্তা করে দেখুন আপনি জীবনে কি পাচ্ছেন বা কি হারাচ্ছেন। যতটুকু পাচ্ছেন তার বিনিময়ে আপনি জীবন থেকে যা হারাচ্ছেন তা কি টাকার বিনিময়ে পুনরায় রিকভার করতে পারবেন? তো যদি না পারেন, এবার একটু থামুন। আপনার দেশে আপনার এই উপার্জনের বিকল্প কোনো রাস্তা আছে কিনা একটু খুঁজে দেখুন। খুঁজলে হয়তো বা কোনো না কোনো রাস্তা নিশ্চয়ই আল্লাহ বের করবেন। আল্লাহ কিন্তু অলরেডি আমাদেরকে তার প্রতিনিধি করে এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন। হয়তো কথা হচ্ছে আমরা চেষ্টা করি না, আমরা একটু আল্লাহর অনুগ্রহ তালাশ করি না। পৃথিবীতে আল্লাহ যখন পাঠিয়েছেন, আল্লাহ তার বান্দার রিজিকের ব্যবস্থা করেছেন। আমরা আসলে যেখানে পড়ে থাকি ওখানে পড়ে আছি, ওখানে পড়ে থাকার চিন্তা ভাবনা করি। আল্লাহ নিশ্চয়ই আমাদের জন্য কোনো না কোনো হালাল রিজিকের ব্যবস্থা করবেন এবং বরকত দান করবেন। ভালো থাকবেন, আপনার সবার জন্য দোয়া রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।